দিদি দিদি আমাকে প্লিজ সাজিয়ে দিতেই হবে, আমি অন্য জায়গা থেকে এসেছি। কি করে দিয়েছে দেখো আমার চুলগুলো, এটা উঠে উঠে যাচ্ছে। আমাকে কিন্তু 1 ঘন্টার মধ্যে সাজিয়ে দেবে। আমার 1 ঘন্টা পরে বিয়ের লগ্ন, আমাকে কিন্তু যেতেই হবে। আমি জানি না, সবকিছু তোমার হাতে, আমাকে কিন্তু সাজিয়ে দিতেই হবে।
আসো আসো, দেখছি, বসো তাড়াতাড়ি।
আমি কিন্তু মেকআপটা তুলে এসেছি, হ্যাঁ, আমাকে কিন্তু ভালো করে করে দিতে হবে। আর চুলে বেশি কিন্তু ক্রিম করবে না, এমনিতে দেখো ক্রিম করা আছে, আমার চুল কিন্তু খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বসো, আমি দেখছি। এক ঘন্টার মধ্যে কিভাবে করবো বলো তো? আমি তো চেষ্টা করছি, তুমি বসো, যতটা পারছি করছি।
হ্যাঁ, আর সুন্দর করে করে দিও কিন্তু, হ্যাঁ, তোমার উপরে কিন্তু সব ভরসা।
আচ্ছা আচ্ছা বসো, আমি চেষ্টা করছি।
আমার গালগুলো আবার টমেটোর মতো লাল লাল করে দাওনি তো?
না না, আমি আপেলের মতো লাল লাল করেছি।
আমি কিন্তু প্রথম থেকে বলেছি যে আমার কিন্তু ন্যাচারাল লুক চাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি এমনিতেই সুন্দরী, আমি দেখতেই তো পাচ্ছ।
হ্যাঁ তুমি দেখেছো তো, অনেক সুন্দর।
হ্যাঁ, আমার ন্যাচারাল বিউটির জন্য থাকে।
বসো বসো। আচ্ছা ঠিক, তুমি চুপ করে বসবে তবে তো আমি সাজাবো, নাহলে
হুম, আমি বসেই আছি, আমি একটুখানি বলে দিচ্ছি না, মানে আমি বলে দিচ্ছি যাতে একটু ভালো লাগে, মানে ভালো হয়।
এটা তুমি চুপ করে বসে আছো?
হ্যাঁ
ও আচ্ছা, তুমি চুপ করে বসো, দেখো হয়ে যাবে এক্ষুনি।
ঠিক আছে ঠিক আছে, আমি বসেই আছি। আর হয়নি এখনো, মেকআপ করুন না নাকি? যাচ্ছি। আরে হোক, হ্যাঁ হ্যাঁ, আরে অত বেশি ভাবতে হবে না, আমি পৌঁছে যাব ঠিকঠাক মতো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাকে তো সাজতে দেবে নাকি? না সেজে চলে যাবো? হ্যাঁ রাখো, এমনি এমনি পয়সা দিয়েছি মনে হচ্ছে, সাজবো না। এ কি সব করে দিয়েছে মাথায়, ব্রাইড সাজাতে গিয়ে কি মা কালী টাকালি সাজিয়ে চা দিয়ে শান্ত করার চেষ্টা করছে। চাটা খাই দেখি তারপর কি করছে। জানি না আজকে কি হবে, আজকে আমি বিয়েতে পৌঁছাতে পারবো কিনা সন্দেহ, আমার বর পালিয়ে যাবে আমাকে বিয়ে না করে। 10 বছর ধরে প্রেম করেছি, এবার যদি পালিয়ে যায় আমি যে কি করব।
না,
দেখেছো আমাকে কি সুন্দর লাগছে?
এটা
আমি বলেছিলাম না ন্যাচারাল রাখলেই ভালো লাগবে, মানে আমি এমনিতে সুন্দর তো। দেখো এই জুয়েলারিগুলো আমাকে দিয়েছে আমার মা বাবা, মানে আমিও বানিয়েছি, এগুলো সব সোনার কিন্তু, হ্যাঁ এগুলো সব সোনার, আর এগুলো সব আমার কালেকশন।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
কি সুন্দর না আমার চয়েস।
হ্যাঁ একদম।
কি করলে এটা আমার চুলে? এগুলো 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 কি করলে?
এটা তো হেয়ার স্টাইল।
না এগুলো কি, আমি কি বিয়েতে বসে এরকম ম্যাগি খাবো নাকি এগুলোকে ধরে ধরে?
না গো, এটা হেয়ার স্টাইল, তুমি দেখো না কেমন লাগছে শেষ পর্যন্ত।
আমি কিন্তু বাপু বলে দিচ্ছি, যদি বাজে হয় আমি কিন্তু 1 টাকাও দিতে পারবো না, তুমি শুনে নাও।
তুমি দেখো আগে, তুমি দেখো, আমি বলছি তো ভালো লাগবে, দেখো।
বেশ ভালোই তো সাজিয়েছো, আমি জানতামই তুমি ভালো সাজাবে।
আচ্ছা
আসলে প্রথমে একটু টেনশন হয়, বুঝতেই তো পারছো, একটু টেনশনের মধ্যে ওরকম করে ফেলেছি কিন্তু।
একটু নতুন নতুন কিছু ক্রিয়েটিভ করেছি ব্রাইডালে, দেখে নাও।
হ্যাঁ আমি চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম আমি। তুমি একদম আমার মনের মতো সাজিয়েছো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
Thank you, thank you.
একটু পোজ দিয়ে দিই। হ্যাঁ
আমি দাদাকে একটু কি সুন্দর লাগছে তোমাকে গো।
আমি মেয়েটাই মিষ্টি।